জাতীয় পার্টির সভাপতি, জাতীয় পার্টি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, যিনি ৬৯-এর গণ অভ্যুত্থানের অন্যতম ছাত্র নেতা, এবং আমাদের গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ মিসেস সামিয়া রব, সাইফুল হক, অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম এবং শহীদুল্লাহ কায়সার। একটা বিশেষ পরিস্থিতিতে আজকে আমাদের এই সমাবেশ করতে হচ্ছে। রাস্তায় প্রচন্ড চলাচলের অসুবিধা হচ্ছে, একটা বড় সমাবেশ আছে একটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যথাসময় আমরা এখানে উপস্থিত হতে পারিনি। এখন যে অবস্থা তাতে অল্প সময়ের মধ্যে আমরা আলোচনাটা শেষ করব। বন্ধুগণ, আজকে 19 তারিখে 19শে জুলাই এই আলোচনা সভা আয়োজন করার একটা বিশেষ কারণ হচ্ছে 19শে জুলাই গত বছরে গণতন্ত্র মঞ্চের মিছিল এবং আমরা কার্যত সমাবেশ শেষে গণতন্ত্র মঞ্চ এবং এবি পার্টি যৌথভাবে একটা মিছিল করছিলাম। সেই মিছিলের উপরে পুলিশ ভয়াবহভাবে আক্রমণ করে। একেবারে নিরস্ত্র একটা মিছিল, পুলিশের সাথে কোনো ধাওয়া পাল্টা ধাওয়া সেখানে হচ্ছিল না। এবং আমরা পুলিশের সাথে আলোচনা করছিলাম যে আমরা আমাদের মিছিল সম্পন্ন করে শেষ করব, কিন্তু তারা কোন রকম উস্কানি ছাড়া এইটার উপরে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, তারপরে রাবার বুলেট, লাঠি চার্জ, কোনোটাই বাদ রাখেনি। এবং এইখানে গণতন্ত্র মঞ্চের নেতা শেখ রফিকুল ইসলাম বাবলু, সাইফুল হক, হাসনাত কাইয়ুম, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু সহ ওই মিছিলে আমাদের অসংখ্য নেতাকর্মী, অন্তত 50 জন রাবার বুলেট এবং নানানভাবে লাঠিচার্জে গুরুতর আহত। আমাদেরকেও, আমি নিজেও লাঠিচার্জের শিকার হয়েছিলাম। এবং আমরা যখন হাসপাতালে চিকিৎসা নিতে গিয়েছি সেখানেও আমাদের খুব যে একটা স্বাভাবিক পরিস্থিতি ছিল তা না। বিশেষভাবে আমি যখন কমিউনিটি হাসপাতালে ঢাকার মগবাজারে সেখানে চিকিৎসা দিতে গিয়েছি, চিকিৎসাও কিছুটা মানে ডাক্তাররা ঠিক একটা বিশেষ কক্ষে নিয়ে গিয়ে আমাকে দেখভাল করছিলেন, কিন্তু যেভাবে হোক তারা আইডেন্টিফাই হয়েছে যে আমি ওই হাসপাতালে ঢুকেছি। আমরা 40 মিনিটের মধ্যে দেখেছি যে প্রায় 50 জন লাঠি সোটা নিয়ে হাসপাতালের ভিতরে তিনতলায় আক্রমণ করে এবং সেখান থেকে আমাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং সেটা একদিকে যেমন যেভাবে পারছিল তারা।